প্রথমবারের মতো সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে একটি হুঁশিয়ারি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে জাওয়াজাত থেকে প্রায় 19,559 জন প্রবাসীকে নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য তারা প্রদান করছে এবং সেই সাথে সকল প্রবাসীকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং দুইটি নাম্বার শেয়ার করা হয়েছে। কি হয়েছিল, কি কারণে এই যে 19,557 জন প্রবাসীকে তারা যেই ঘটনাটি তুলে ধরছে, এখানে এই প্রবাসীদেরকে কাউকে জেল দিয়েছে, কাউকে জরিমানা দেওয়া হয়েছে, কাউকে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডিপোর্ট করা হয়েছে। এই 19,000 যে প্রবাসী গত 22 তারিখ 22শে জানুয়ারি এই সকলেরই কিন্তু রায় কার্যকর হয়েছে। এই যে 19,559 জন প্রবাসী, এরা যে কাজগুলো করছে, প্রথমত হচ্ছে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত থেকে যে তথ্যটি জানিয়েছে, এরা বিভিন্ন অঞ্চলে সৌদি আরবে সৌদি সরকারের যে ল আছে সেই লগুলো অমান্য করেছে। দ্বিতীয়ত হচ্ছে তারা যে মালিকের আন্ডারে আসছে সেই মালিকের কাজ করেন, একটু নোট করবেন, যে মালিকের আন্ডারে আসছে সে মালিকের কাজ না করে তারা বাইরে নিজেদের মতো নিজেদের কাজ করছে, অর্থাৎ নিজেরাই কাজ নিয়েছে, নিজেরাই কাজ করছে। এখানে তার মালিক বা কোম্পানি কেউই ছিল না এবং তাদের কারোই তারা কাম করে নাই। তো তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের রায় দেওয়া হয়েছে। এছাড়াও অনেক প্রবাসী আছেন যে আপনি বৈধ হয়ে একজন অবৈধ প্রবাসীকে আপনার রুমে রাখছেন। এই 19,000 প্রবাসীর মধ্যে এরকমও আছে যারা অবৈধ প্রবাসীদেরকে কিছু টাকার লোভে থাকা দিয়েছে, খাওয়া দিয়েছে এবং অনেকে গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে গাড়ি দিয়ে নিয়ে গিয়েছেন। এবং অনেকেই আছেন এই 19,559 জনের মধ্যে যারা অবৈধ প্রবাসীদেরকে কাজ দিয়েছে, নিজের কাজ, নিজের দোকানে কাজ, কেউ নিজের হোটেলে কাজ দিয়েছে এবং অন্য জায়গায় কেউ টাকার বিনিময়ে তাদেরকে কাজ নিয়ে দিয়েছেন। এই যে অবৈধ প্রবাসীরা, এটা বলতে আমাদের অনেক প্রবাসী মনে করবেন এখন আমরা যারা প্রবাসী আছি, যারা আসার পরে কামা হয় না, অবৈধ, হুরুপ্রাপ্ত, এক্সিট প্রাপ্ত, এরা কি না? এই সকল অবৈধ লোক যারা এই কাজগুলো করছে, এরা সবাই সৌদিতে কোনো ধরনের ভিসা ছাড়াই অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করছে। জি, এটাই হচ্ছে সঠিক। যারা কোনো ধরনের ভিসা ছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ করছে, শুধুমাত্র তাদেরকেই আপনারা ভুলও কখনো কাজ, রুম ভাড়া বা রুমে রাখা, থাকা খাওয়া এক জায়গা থেকে অন্য স্থানে নেবেন না, আনবেন না, এই কাজগুলো করবেন না, তাহলে আপনার কিন্তু বিপদ। এই যে 19,559 জন, এদের প্রত্যেকের গত 22 তারিখে রায় দিয়ে দিয়েছে। এদের 10% লোককে বড় অঙ্কের সাজা দিয়েছে, জরিমানাও দেওয়া হয়েছে এবং তাদেরকে জেলও প্রদান করা হয়েছে। এবং অধিকাংশ লোককে শুধুমাত্র জেল দেওয়া হয়েছে এবং অধিকাংশ লোককে একেবারে ডিপোর্ট করে তাদের নিজের দেশে প্রেরণ করে দিয়েছে। তারা আর জীবনও কখনো সৌদি আরবে কোনো বিষয় আসতে পারবে না।
বুঝতে পারছেন? কড়াকড়ি আইন। এবং সেই সাথে এখানে দেখেন তারা দুটি নাম্বার দিয়ে দিয়েছে, একটি হচ্ছে 999 আর একটি হচ্ছে 911। যদি আপনার আশেপাশে কোনো ব্যক্তি এরকম যারা অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া এই দেশে প্রবেশ করছে, তাদেরকে রুমে রাখে, কাজ দেয়, অর্থাৎ ইত্যাদি যে কথাগুলো আপনাদের করলো এর সাথে জড়িত থাকে, তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে কল দিয়ে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। যে সকল প্রবাসীরা নিজের মালিকের কাজে এসে অন্যের কাজ করেন বা নিজের কোম্পানির আন্ডারে এসে অন্যের কাজ করেন, নিজে কাজ নিয়ে নিজে করেন, তারা সাবধান হন। আপনাদের জন্য খুবই খারাপ সংবাদ, আপনাদেরকে ধরতে পারলেই বিপদ বর্তমানে। কি বলবেন ভাই আমরা তো ফ্রি ভিসা আসছি, এই দেশে কোনো ফ্রি ভিসা নাই। কথিত ফ্রি ভিসা এটা আমরা প্রবাসীরাই বলে উঠিয়েছে যে আপনি আইসে এখানে মালিককে ফয়দা দিয়ে বাইরে কাজ করবেন, কিন্তু সরকারের সিস্টেমে এরকম কোনো নিয়ম নাই। আপনি যে মালিকের আন্ডারে আসছেন সেই মালিকের আন্ডারে আপনাকে কাজ করতে হবে এবং যদি আপনার মালিক বা কোম্পানির কাজ না থাকে তাহলে সেক্ষেত্রে সে আপনাকে অন্য কোনো মালিকের আন্ডারে বা অন্য কোনো কোম্পানিতে কাজ দিতে পারবে। সেক্ষেত্রে আজির একটি কাগজ করতে হবে, অর্থাৎ আমরা বাংলাতে যদি বলি, আমরা বাংলাদেশে কোনো কিছু করতে হলে যেরকম একটি স্ট্যাম্প করি, সেম এরকম স্ট্যাম্প করে আপনার মালিক ওই মালিকের কাছে আপনাকে হস্তান্তর করবে নির্দিষ্ট একটি সময়ের জন্য, যত সময় আপনার কাজ দিবে সেই সময়ের জন্য, তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের হাজার হাজার প্রবাসী উপকৃত হবে।